আজকে একটা নতুন recipe নিয়ে আসছি। recipe হলো এক কাপ moshuri dal, সাথে একটি ডিম ভুনা। খুব কম মশলা দিয়ে রান্না করছি। দেখো কী কী উপকরণ লাগছে। একটি পেঁয়াজ কুচি, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আধা চা চামচ রসুন এবং আদা বাটা শিলপাটা বেটে নিয়েছি, ধনেপাতা কুচি, এখানে ছোট ছোট চারটে এলাচ ও একটি ছোট একটি দারচিনি এবং এক কাপ পরিমাণে জিরে তেলে শিলপাটা বেটে নিয়েছি, গোটা কয়েক জিরে। এখানে তিনটি কাঁচা লঙ্কা আছে। চলুন রেসিপিটি শুরু করি। প্রথম আমরা সাদা তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো। এখন গোটা কয়েক জিরে দিয়ে দিব, খুব সামান্য পরিমাণে। জিরাগুলো হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন আধা চা চামচ পরিমাণে পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা এবং রসুনের কাঁচা ফ্লেভারটা না আসে। ভালো করে ভেজে নিলে কাঁচা ফ্লেভারটা চলে যায়। দেখুন আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এক কাপ পরিমাণে মশুরি ডাল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, একটু পরিমাণে জল দিয়ে দিব যাতে মশলাটা লেগে না যায়। এখন দুটি কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিব। ডিমটি ভেঙে এর মাঝে দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিতে হবে। ডিমটার সাথে দিয়ে দিতে হবে যাতে ডিমটা ঝুরি করে ভেঙে যায়, সাথে মিশে যায় ডালের সাথে। ডিম দিয়ে ডাল ভোনাটা পরোটা এবং লুচি দিয়ে খেতে খুবই ভালো। এছাড়াও গরম ভাত দিয়েও খেতে খুব ভালো। খুব কম মশলা দিয়ে recipe রান্না করছি। আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আমাদের ডাল ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব পরিমাণ মতো। আমাদের জল পরিমাণ দিয়ে দিয়েছি। এখন ডালটা সিদ্ধ হবে, এই জন্য আমরা ঢেকে দিব। আমাদের ডালে বলক চলে জলক বলক উঠে পড়েছে। এখন দেখেন ডালটা একটু সিদ্ধ হবে, কিন্তু একটা ডালও গলে যাবে না। যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে। খুবই খুবই ভিটামিনযুক্ত খাবারটি ছোট বড় সবারই পছন্দ। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। শুধুমাত্র একটি ডিম ও এক কাপ ডালে খুব কম মশলা এবং তেল দিয়েও খুব কম তেল মশলা দিয়ে রান্না করেছি। দেখতে যেমন সুন্দর হবে, সুন্দর হচ্ছে, খেতেও ঠিক তেমনই। আমরা একটু ঢেকে দেব। খুব কম সময়ে recipe রান্না হয়ে যায়। আর একটু ফুটবে।
আপনারা অবশ্যই রেসিপিটি বাসায় করে খাবেন এবং আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আপনারা নিজেরাই বলবেন ডাল ভুনাটি কেমন হয়েছে, ডিম দিয়ে ডিমের ডাল ভুনাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং সবাই আপনারা আপনার পাশে থাকবেন। এখন শিলপাটা বেটে রাখা এক চা চামচ পরিমাণে জিরে ভেজে শিলপাটা বেটে নিয়েছি এবং এখানে ছোট ছোট, বেশি বড় না, খুব ছোট সাইজে চারটি এলাচ এবং ছোট ছোট দুটি দারুচিনি বেটে নিয়েছি। এটা এখন আমরা দিয়ে দেব। যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে। কেন? কারণ এই রেসিপিটা মুখে লেগে লেগে থাকার মতো একটি রেসিপি। শুধুমাত্র একটি ডিম, ডিম দিয়ে রেসিপিটা। এই রেসিপিটি পরোটা এবং লুচি দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগবে। এছাড়াও গরম ভাত দিয়েও খেয়ে দেখবেন, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে, আপনি নিজেই টেরই পাবেন না। দেখুন আমাদের ডালটি কিন্তু ফুটে গেছে, একটি ডালও কিন্তু গলে না গলে যায়নি। দেখেন, দেখছেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে আস্ত আস্ত, মুখে দিলে বুঝতেই পারবেন। অবশ্যই আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। আপনারা খেয়েই আমাকে জানাবেন, প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন খেয়ে।
আপনারা অবশ্যই লবণটি চেক করে দেখবেন। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের ডিম দিয়ে ডালের ভুনাটি তৈরি হয়ে গেছে। অবশ্যই বাসায় আপনারা তৈরি করে খাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।